আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে আরেকটি দোয়া নিয়ে হাজির হয়েছি। এই দোয়াটি, এই আমলটি এমন একটি আমল যে আমলের দ্বারা মুসলমানদের সমস্ত বিপদ আপদ আল্লাহ দূর করে দেয়, যে আমলের দ্বারা মানুষের মনের আশা আল্লাহ পূরণ করিয়া নেয়, যে আমলের দ্বারা পৃথিবী দুনিয়াতে যা কিছু আছে সব কিছু তার দ্বারা পূরণ হতে পারে, যদি এই আমলটা সঠিকভাবে করতে পারে এবং নিয়তটা যদি সহি হয় এবং জিনিসটা যদি হালাল হয় এবং আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ যদি আপনার জন্য ভালো মনে করে এমন জিনিস হয় তো অবশ্যই পূরণ হবে। আমলটা হচ্ছে আমরা বেশি বেশি ইস্তেগফার করব। আমার চাওয়া, আমার ঋণ, আমার কর্জ আল্লাহর কাছে ইস্তেগফার করা, বেশি বেশি ইস্তেগফার করা। ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ, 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 এটা হলো সংক্ষিপ্ত ইস্তেগফার। এটা বেশি বেশি পড়ব, হ্যাঁ সময় পেলে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরা ইস্তেগফার পড়ব। এরপরে দুরূদ শরীফ। আপনার মনের চাহিদা আল্লাহ আপনার দোয়া কবুল করতেছে না, আপনি দুরূদ শরীফ পড়েন, আল্লাহর কাছে চান, বেশি বেশি চান, আপনার অনেক আকাঙ্ক্ষা, আপনি দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে চান। কোন দুরূদ পড়বেন, কিভাবে পড়বেন, এটা তো আপনার মাঝে মাঝে মাথা ব্যস্তাই গেল। দুরূদ ইব্রাহিম সবচাইতে উত্তম। যদি পুরাটা না পড়তে পারেন পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং মাঝে মাঝে পুরাটাই পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পুরাটাই পড়বেন মাঝে মাঝে। এরপরে পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমন বিপদ হয়ে গেছে যে বিপদ আল্লাহ ছাড়া কেউ পারবে না, আল্লাহ ছাড়া আপনি দেখেন অন্ধকার হয়ে গেছে। তো এই আমলগুলো করা শুরু করে দিবেন।
এটা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, এরপরে পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে চাবেন, এভাবে আমলগুলা করলে আপনার আল্লাহ সমস্ত আশা পূর্ণ করবে। আমরা বেশি বেশি আমলগুলা করব, ইবাদত করব, সঠিক অল্প করব, তবে সঠিক ইবাদত করব। আপনারা শিখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, শিখবেন এবং কি আপনারা পারেন না সেটা আমাকে জানাবেন, দোয়া করবেন আমি যেন আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান।